ওই জায়গায় যে আপনারা আমি যাইতে গেলে যখন আমার ইনকামটা আমরা পাঠাইতে পারবো, দিতে পারবো, সব আপনি আমার সহযোগিতা করছেন। এখন আমি ইনকামটা নাই, আমার হয়তো যে কোনো সমস্যার কারণে ইনকামটা আমি জমাইতে পারি না, সেভিং করতে পারি না। এটা তো আমার কোনো এমন না যে কাজ করে নাই, যে সেভিং হয় নাই। আচ্ছা, এখন কি দেশে এসে কিছু পাইবো না? দেশের কাছে কিছু চাওয়ার আছে না?
এক্সকিউজ মি, হ্যালো,
জি বলেন, জি বলেন।
বলেন।
আপনি সেভিং করতে পারেননি, লাইফে অনেকবার ফেল আসবে, failure pillar in the success.
জি।
আপনি সেভিং করতে পারেননি, আবার জিরো থেকে স্টার্ট করুন,
আরে ভাই, আমি তো জিরো থেকে স্টার্ট করতে চাইতেছি। আমি তো একটা ব্যবসা করতে গেলে তো কিছু লাগবে, আমি তো ওইটাই চাইছি।
আবার জিরো থেকে শুরু করেন। ঢাকাতে, শুধু ঢাকা সিটিতে 10 লক্ষ দোকান আছে, 10 লক্ষ দোকান শুধু রাস্তাতে।
জি বলেন, জি বলেন।
3000 কোটি টাকার শুধু ঢাকাতে চাঁদাবাজি হয়।
ওইটা আমি জানি না।
এটা জানেন না? আপনি সমীক্ষা দেখেন। আপনি ইচ্ছা করলে 50 টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারেন, অনেক ব্যবসা করা যায় ঢাকা শহরে। ওই দেখেন রুটি কলার দোকান দিয়ে আছে, ওই দেখেন পেঁপের দোকান, ওই দেখেন বইয়ের দোকান, ওই দেখেন লেবু বিক্রি করছে।
জি আছে। এখন আমার প্রশ্ন হলো আপনাদের সবার সরকারের কাছে, আমি রেমিটেড পাঠাইছি, আমি যাইতে সময় দেওয়া হয়, আমি আসলে কেন দেওয়া হবে না? আমাকে কেন লোন দিবে না? কোনো একটা সংস্থা কেন দিবে না?
আপনাকে
আমি তো ওইটাই প্রশ্ন করছি আপনার কাছে, আর কোনো না। আপনি বলেন আল্লাহ কি বলবেন, আমি তো ওই প্রশ্নটাকে আপনার কাছে করছি। বলেন, কি জানেন?
তাকে শেষ করেন।
এখন কথা হচ্ছে আপনার ফ্যামিলিতে আছে কি?
আমার ফ্যামিলিতে আমি